আসসালামু আলাইকুম বন্ধুরা, কালকে রাত্রে প্রচণ্ড গরম যাবার পরে আল্লাহর রহমতে বৃষ্টি হচ্ছে, সম্পূর্ণ আকাশ মেঘলা। অনেক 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 ভালো লাগছে আসলে এই বৃষ্টির জন্য। সম্পূর্ণ আকাশ মেঘলা হয়ে আছে। বৃষ্টিতে ভিজতে আমার তো অনেক ভালো লাগে। কার কার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। বৃষ্টি হলে আসলে ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলাতে অনেক আসলে বৃষ্টি মানেই আনন্দ ছিল, এখনও আছে, তবে আগের মতো আর ভিজতে পারি না, আগের মতো আর হয়তো হয় না ছোটবেলার মতো। অনেক সুন্দর বাতাস, তার সঙ্গে বৃষ্টি। পুরো আকাশটাই মেঘলা। প্রচন্ড বাতাস, এখানে আর থাকা যাবে না। তো নিচে চলে যাচ্ছি রুমে। আল্লাহ, বিদ্যুৎ চমকাচ্ছে। ওকে বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আজকের মতো ব্লগ ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।